আগে ভালো ছিল।
ভাইজান খাচ্ছি।
এই যে দিল্লির মহব্বত কালে এদিকে আসছেন।
বটি আড়াইল 150। আসেন আসেন আসেন।
দর্শক, বরাবরের মতো আমরা আজকে চলে এসেছি বড়বাবের পোলাই খায় ঢোঙ্গায় ভরে নিয়ে যায়। বলুন তো কোথায়? দর্শক ঠিক ধরেছেন, আমরা আজকে এসেছি মুঘল আমল থেকে 400 বছরের পুরনো ঐতিহ্যবাহী ইফতার বাজার ঢাকার বিখ্যাত চকবাজার, যেটি কিনা অবস্থিত ঢাকার পুরান ঢাকার চকবাজারের শাহী মসজিদের পাশে। চলুন আপনাদের আজকে পুরা চকবাজার ঘুরে ঘুরে দেখানো যাক, চলুন। আমরা এখন একজন বিক্রেতার সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
কি ভাইজান, আমাদের এখানে তো অনেক কিছুই আছে, আপনার কি লাগছে? যেমন খাসি আছে, কোয়েল আছে, দেশি মুরগি আছে, পাকিস্তানি মুরগি, জাল ফ্রাই আছে, গরুর টিকা আছে, নান রুটি আছে।
এক যে মহব্বতের শরবত খাইলেই মহব্বত বাড়ে।
শর্মা 60 টাকা করে, পিজা আছে 80 টাকা, এটা প্যাকেজ 70 টাকা করে, এটা 50, 60, 60, এই তো এগুলো দাম।
বড় বড় সাইজ, বড় বড় সাইজ, শেষ। আসেন আসেন আসেন। 240, 150, আড়াইলি 150, সাসলিক 50, খালি 30, খালি 30। এই যে এই যে এই যে 50, ষাটের মাল 50।
দর্শক, আমরা এখন একজন দর্শনার্থীর সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা আঙ্কেল, এই পুরান ঢাকা চকবাজার এত বিখ্যাত কেন?
বিখ্যাত এখানে অনেক রকম আইটেম পাওয়া যায় এখানে, যেটা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, পাওয়া যেতেছে না, এটা চকবাজার পাওয়া যেতেছে।
এখানকার স্থানীয়?
স্থানীয়।
তো ছোটবেলার এই চকবাজারের এখনকার চকবাজারের মধ্যে পার্থক্য কি?
আগের তুলনায় এখন কিন্তু অনেক অনেক কিছু ডিফারেন্স। আগে আমরা যা ছোটোবেলা যা খেয়েছি এখন তো তা পাইতেছি না।
আগেই ভালো ছিল না এখন ভালো?
আগে ভালো ছিল।
দর্শক, আপনারা শুনতে বলেন যে আগের চকবাজারই তারা ভালো মনে করতেছেন। আচ্ছা, আপনার আগে কেন ভালো মনে হলো?
আগে ভালো ছিল, আগে যেরকম জিনিসের দাম কম ছিল, মান ভালো ছিল।